আফসোস করে বলে যে আমাদের বাংলাদেশে তো এই সিচুয়েশন ছিল না, যার তার মনে হবে একটা আতি নেতা পাতি নেতা যার ভোট হাজারের ঘরে পৌঁছাচ্ছে কিনা এই টাইপের লোক কই ডিজিএফআই অফিস ভেঙে ফেলবে, এই করে ফেলবে। এটা কি মানে ওই দিন সব আর্মি অফিসারদেরকে আদালতে হাজির করা হয়েছে বলে আরও একটু ইয়ে বেড়ে গেছে, হ্যাডম বেড়েছে। তো যাই হোক, আমাদের সেনাপ্রধান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন বা সহানুভূতির চোখে দেখেছেন, বলেছেন বাচ্চা ছেলে পেলে বড় হলে এগুলো ঠিক হয়ে যাবে। হাসনাত আবদুল্লাহ তো কম বলেনি আমাদের এই সেনাবাহিনীকে নিয়ে। তাদের আরও নেতারা একের পর এক, এই যে দেখি যে আপনার কি ইনকেলাব মঞ্চের একটা ছেলে আছে না, ওর নাম ভুলেও যে হাদি বোধ হয়, তারপর আপনার সার্জিসরাও বলেছে মাঝে মধ্যে নানান সময় নানান, আর ওর ফেসবুকে খুব লিখতে পারে, ভালো লিখতে পারে। তো ফেসবুকে লেখালেখির মধ্যে দিয়ে সেনাবাহিনীকে অতীতে খুব ঝেড়েছে। এই ঝাড়াটা রিসেন্টলি একটু কমে এসেছিল, যে সার্জিস একটা তেল মেরেছিল না সেনাবাহিনীকে, একটু কমে এসেছিল। এখন আবার এমন একটা কাজ আমার কাছে মনে হয়েছে কি উদুরচণ্ডী বুধুরগারে চাপানোর চেষ্টা করছে। মানে ইউনূস সাহেব তো বাংলাদেশে নির্বাচন চায় না, এটা বাংলাদেশের অনেক মানুষ বিশ্বাস করে, কিন্তু সার্জিস হঠাৎ করে আবার একটা নতুন চাল চালার চেষ্টা করেছে। সেই চালটা হচ্ছে নির্বাচন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করা হচ্ছে, সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের ঢাকা জেলা ও দুই মহানগর শাখার সমন্বয়ের সভায় বিশেষ অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। বুঝেন দেখি কাণ্ড। আগামীতে একটি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা চলছে উল্লেখ করে তিনি বলেন, বর্তমান নির্বাচন কমিশন স্বৈরতান্ত্রিক আচরণ করছে, প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখল করছে দুটি দল, সচিবালয়ে গিয়ে কয়েকটি রাজনৈতিক দল ডিসি জেলা প্রশাসক ভাগাভাগি করছে, এতে সহায়তা করছে অন্তর্বর্তী সরকার। এমনটি চলতে থাকলে জনগণ মেনে নেবে না। জনগণের তো আপনারা ডোজ খাওয়াইছেনই, এখন জামাত বিএনপি ভাগাভাগি করছে, আপনারা যে পয়সা নিয়ে এই নিয়োগ ইয়ে দিচ্ছেন, ডিসি পদায়ন করছেন, আপনারা যে মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে ওই এনসিপি তো বলবো সমন্বয়কদের আপনারা ওইখানে বসায় আপনারা এই ঘোড়ার ডিম এক একটা মন্ত্রণালয়ে ঢুকায় দিচ্ছেন, এরা ওখানে ধান্দাবাজি করছে। তো তখন সব ভালো ছিল, মানে এইভাবেই দেশটা চলতো না। এখন নির্বাচনের দিকে গেছে বিএনপি জামাত, তারা তো নজর দিবেই ডিসিএসপি কে আছে, আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগও দিত। বাংলাদেশের নির্বাচন হলে তো এইটাই হয়। তো এখন তাহলে ছেড়ে দেখ, ছেড়ে দেখ, ডিসিএসপি সব এনসিপি নিয়োগ দেখ, এনসিপি তার ফেভারে রাখুক, তাইলে ভালো। বক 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 একটা শুরু করলো আর কি। দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন, মুজিবকে জাতির পিতা মানি না, ৭২-এর সংবিধান বাতিল করতে হবে। চিন্তা করেন নাসিরুদ্দিন পাটোয়ারি। হ্যাঁ, আগামী সংসদে জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে দেখতে চাই না, যে দায়িত্ব দিয়ে ডক্টর ইউনূসকে বসানো হয়েছে সেখান থেকে সরে গেলে মানুষ সম্মান দেবে না, ওনার সম্মান আর আছে কিছু? আচ্ছা, এবার আসেন, মুজিবকে জাতির পিতা মানেন না, সে মানে না কি হয়েছে? গত 15 আগস্ট দেখা দিচ্ছে না বাংলাদেশ মুজিবরে কেমন মানে না মানে। ৭২-এর সংবিধান বাতিল করতে হবে, করেন না, এখন জোশ চলছে, মৌসুম চলছে, এখন জোয়ার তাদের। হ্যাঁ, কিন্তু বাংলাদেশের মানুষ এমন না। বাংলাদেশের মানুষের ক্যারেক্টার বহু রাঘব বল এই দেশে এসছে, নেংটি নেংটি পরে পরে এই দেশ থেকে ভাগছে। ৭২-এর সংবিধান নিয়ে খেলতে গেলে এটা আগুন নিয়ে খেলার সমান। এবার সেই আগুন প্রুফ হাত এদের আছে কিনা, সাময়িক সময়ের জন্য কিছু হবে, বাদবাকিটা অপেক্ষার বিষয়। আর ডক্টর ইউনূসের কথা তো বললামই, জামাতে ইসলামী মওদুদীবাদী কায়েমের চেষ্টা করছে, এসব নানান কিছু বলে। হ্যাঁ, গণতন্ত্রের নামে শেখ পরিবার, জিয়া পরিবার ও মওদুদবাদী আনার চেষ্টা করা হয়, তবে রাজপথ আবার লড়াই হবে। গণতন্ত্রের নামে শেখ পরিবার, জিয়া পরিবার বা মওদুদবাদ আনার চেষ্টা করা হয়, তবে রাজপথে লড়াই হবে। তাহলে তাদের কি বাদ আসবে? মানে তারা যে নতুন বন্দোবস্ত বইলা এই যে দেশটারে তার এই যে এইখানে যেই অনুষ্ঠানে এরা বক্তৃতা দিছে, সে অনুষ্ঠানে এদের লোকজন টাকা পয়সার মানে চান্দাবাজি করছে বা কিছু একটা করছে, এইটার টাকা পয়সার ভাগাভাগি নিয়ে তারা মারামারি করছে। ভিডিও সব তো আছে, আপনারা দেখছেন, এর আগে আমরা দুইটা কন্টেন্টে সেটা দেখাইছি। তো তাহলে এটা প্রতিষ্ঠিত হবে মুজিববাদ, জিয়াবাদ, মওদুদীবাদ বাদ দিয়ে। যাক, সেনাবাহিনী নিয়ে এখনও তাদের ভেতরে যে একটা আক্ষেপ রয়ে গেছে, ওই যে দেশপ্রেমিক সেনাবাহিনী, এটা কিন্তু হঠাৎ করে আসেনি। দেশপ্রেমিক সেনাবাহিনীটা বহু পরীক্ষা, বহু ক্রান্তির মধ্যে দিয়ে সেনাবাহিনী পরীক্ষার পাশ করে এসছে যে দেশপ্রেমিক সেনাবাহিনী। কারণ সেই সেনাবাহিনী তাদের মাথা ব্যথার কারণ কেন বুঝতেই পারেন। বাংলাদেশে যে অস্ত্রগুলো লুকানো আছে, যে অস্ত্রগুলো ৫ আগস্টে চুরি করে লুকিয়ে রেখেছে এবং বাইরে থেকে আসা যেগুলো আছে শোনা যায়, এগুলো যখন উদ্ধার হবে না তখন বুঝবেন কত ধানে কত চাল। একটা কথাই শুধু বলে শেষ করলাম আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।